আজকের দিনটা ছিল খুবই স্পেশাল, সেই সাথে আমার সোয়া মাম্মামটারও টু মান্থ পূর্ণ হলো।
তাকে
তাকে দেখতে আসলো একজন স্পেশাল পার্সন। আজকের এই ভিডিওটা যদি সবাই দেখেন তাহলে এটা মনে করব সবাই আমাদের ভাবে আপন। আসসালামু আলাইকুম, ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছেন? পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাই। এই রমজান মাসেই আমার সোহামার টু মান্থ পূর্ণ হলো, তার জন্য ছোটখাটো একটু আয়োজন করলাম।
একে
তো আপনাদের তো ফার্স্টেই বলেছিলাম যে আজকে একজন স্পেশাল মানুষ আসবে, আর সেই মানুষটাকে আনতে যাচ্ছে সোহেল। আর এই স্পেশাল মানুষটাকে আমার খুবই ভালো লাগে, তার সাথে প্রথম দেখা, সেটা আর কেউই নাই, এই যে আমাদের ফারহানা বিথি আপু। আপুকে সোহা মামামের কথা বলার পর হাজারো কাজ ব্যস্ততা ফেলে চলে এসেছিল সোহা মাম্মামকে দেখতে। আপুর কিন্তু কথা ছিল ইফতারের পরপরই আমাদের বাসায় আসবে, কিন্তু এতটাই ব্যস্ত ছিল তাই তো আস্তে আস্তে রাত প্রায় এগারোটার উপরে বেজে গেছে। তারপরও আপু আমার কথা রেখে সোহাম মাম্মামকে দেখতে এসেছিল। এই মানুষটাকে ফার্স্ট টাইম দেখার ওজন কমাতে চান কোনো ডায়েট এক্সারসাইজ ছাড়া? তাহলে আপনাকে বেছে নিতে হবে গ্লো ম্যাজিক্যাল স্লিমিং পাউডার। সারা বছর সকালে খাবারের আগে এবং রাতে এক ঘন্টা খাবারের পর খেলেও রোজার এই বরকতের মাসে খাবেন সেহরি এবং ইফতারে। জাদুর মতো দেখবেন অনেকটা ওজন কমে গেছে ঈদের আগে। তাই যারা ঈদের আগে নিজের ওজন কমিয়ে নিজেকে সুন্দর করতে চান তারা দেরি না করে তাড়াতাড়ি এটা টু পিস নিয়ে যাবে। আর অবশ্যই খেয়ে রেজাল্ট পেয়ে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমার খুবই মনে হয়েছিল এই মানুষটা বুঝি আমার খুবই আপন, আপুটা খুবই মিশুক, তাকে ফোনে দেখেছিলাম, বাট আজকে সামনাসামনি দেখার পর বুঝতে পারলাম যে মানুষটার মনে কোনো হিংসা অহংকার নেই, খুবই সাধারণ এবং সরল মনের একজন মানুষ। আমি অনেকটাই খুশি হয়েছিলাম আপুকে দেখে। আর হ্যাঁ, রক্তের সম্পর্ক ছাড়াও কিন্তু মানুষকে আপন করে নেওয়া যায়। আপুকে দেখে এটাই বুঝলাম সোহা মাম্মামকে কোলে নিয়ে কত আদরই না করলো। আপুর একটা কথা আমার এখনো মনে পড়তেছে, তাকে কোলে নেওয়ার পর একটা কথাই বলছে, ছোট্ট একটা পুতুল। আসলে বিথি আপু কিন্তু খুবই ভালো একজন মানুষ, তার সাথে দেখা না হলে বুঝতামই না। আমাদের বাসায় এসে আমাদের সাথে এমন ভাবে মিশে গেছে, মনে হচ্ছিল যেন সে আরো অনেকবার আমাদের বাসায় এসেছে, এমনকি আমাদেরও যেন অনেক আগে আরো দেখা হয়েছিল। আপুর সাথে আমরা খুবই গল্প করছিলাম, কত সহজেই আপু আমাদের সাথে মিশে গেছে। আমরা আরো বেশি খুশি হয়েছিলাম যে আজকে আমার সোহা মাম্মামের কিন্তু টু মান্থ পূর্ণ হয়েছে, সেই সাথে আপুও কিন্তু আমাদের বাসায় এসেছে, দুটা মিলেই আমরা আজকে অনেক খুশি। আর আমার মাম্মামটা তো খুবই লক্ষ্মী, তার ভাগ্যটাও আলহামদুলিল্লাহ। সবাই আমার সোহা মাম্মামটার জন্য একটু বেশি বেশি করেই দোয়া করবে। আর আজকে কিন্তু একটা বিশেষ দিন, তার কারণ হচ্ছে আপনারা আমাদের সব ভিডিওতেই কমেন্ট করেন এখন যে ভাইয়া আর আপু সোহাম মাম্মামের ফেসটা কবে দেখাবা। তো আপনাদের জন্যই আজকে সোহাম মাম্মামের ফেসটা আমরা দেখিয়ে দেবো। আপনাদের এত এত রিকোয়েস্ট আর ভালোবাসা আমরা আর এড়াতে পারছি না, আর এই ভালোবাসাটা সারা জীবন আমাদেরকে দিয়ে যাবে। আর হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমি কখনো ভাবতেই পারি নাই যে আমি এমন সাধারণ একজন মেয়ে আজকে এই জায়গায় থাকবো। আমার বিয়ের আগে খুবই ইচ্ছে ছিল আমার লাইফে একজন ভালো মানুষ আসুক।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ সেই মানুষটাকে আমি পেয়েছি। বাট এটা কল্পনা করতে পারিনি যে এত উঁচু জায়গায় যাব, এত উঁচু উঁচু মানুষের সাথে চলাফেরা, মিশবো। আর আপনাদের ভালোবাসার কথা তো কোনো তুলনাই হয় না। আর আমার জীবনে যে এত বিলাসিতা আসবে সেটা আমি কখনো ভাবিনি। শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে সেটা পসিবল হয়েছে। আগে যখন কাউকে সুন্দর একটা ড্রেস পরতে দেখতাম তখন আমিও মনে মনে বলতাম কবে আমি এমন একটা সুন্দর ড্রেস পরবো যেটাতে কিনা আমাকে অনেক সুন্দর লাগবে।
যেটাতে
আচ্ছা, আপনাদের কি মনে হয় একটা মেয়ে কি সবসময় বাড়ি, গাড়ি, দামি দামি গহনা, শাড়ি, টাকা পয়সাই চায়? তাদের কি লোভ এগুলাই? মেয়েরা আসলে কি চায় সেটা কি জানেন আপনারা? কেউ কি বলতে পারবেন? জানি এসব প্রশ্নের উত্তর আপনাদের কাছে নেই। আজকে আমি বলছি, মেয়েরা সবসময় ভালোবাসার পূজারী হয়।
তাদের
তাদেরকে আপনারা যত ভালোবাসা দিবেন, আদর স্নেহ করবেন, দেখবেন তাদের ওইসব বাড়ি, গাড়ি, টাকা পয়সার চাহিদা যেন দিন দিন কমে যায়, যেমনটা আমার হাজবেন্ড আমাকে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি আপনারা আমাদেরকে এত পাগলের মতো ভালোবাসেন, আদৌ কি আমি এই ভালোবাসাটা সারা জীবন ধরে রাখতে পারবো?
আন
দেখুন না, সেই ভালোবাসার টানেই কিন্তু বিথি আপু আমার সাথে দেখা করতে চলে আসলো। আর আমি জানি না এতটা ভালোবাসা আপনাদের থেকে কিভাবে অর্জন করলাম, কিন্তু আপনাদেরকে আমি একটা প্রমিস করতে পারি, আপনাদের এই ভালোবাসার মর্যাদাটা আমরা কখনো ভাঙবো না, সেই বিশ্বাসটা আমাদের প্রতি রাখতে পারেন।
আ
তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম।
তো
আজকে সোহা মাম্মামের টু মান্থ হয়েছিল, সেজন্য আমরা একটা কেক কাটবো। আর সোহা মাম্মামকে ভালোবেসে তার একটা আন্টি এই কেকটা পাঠিয়েছে।
কেক
কেকটা কিন্তু অনেক সুন্দর আর ফ্লেভারটা কিন্তু তাদের পেজে কিন্তু আরো অনেক ফ্লেভারের কেক আছে।
তাদের
আপনারাও কিন্তু এই সুন্দর কেকটা নিতে পারেন সুমার্স ফুডস ওয়ার্ল্ড থেকে।
সবাই
মিলে কিন্তু কেকটা কেটে নিলাম। তো এদিক দিয়ে আপুটাকে দেখে আমার মনে হচ্ছিল সেজন্য আমার একটা বড় কি মিশুক দেখেন, তাই না?
কি?
সবাই আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।